সত্যি ভালো আছেন দিদি? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? বিশাল খান হাই। একটা হেল্প করবে বলো। কৃষ্ণা হ্যালো হাই। হাই বৌদি কেমন আছেন বলো। বিশাল খান বলো, কোথা থেকে লাইভ দেখছো, কে কোথা থেকে লাইভ দেখছো, কে নতুন আছো কমেন্ট করো। आप कहाँ से हो जी? मैं दक्षिण दिनाजपुर से हूँ। Like thank you dear Babu. হে নিরঞ্জন হ্যালো। নমস্কার বৌদি, কেমন আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমি ভালো আছি। কেমন আছো তুমি? ভালো আছি, তুমি কেমন আছো? আমি নতুন, যারা নতুন আসছেন একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বেঙ্গল সে हो क्या? हाँ मैं बंगाल से ही हूँ।
How much for? Hi hi hello hello. বৌদি দুপুরে লাঞ্চ করছেন? হুম, হয়ে গেছে। Tapas Das hi. Akash Jio hi hello. Bapi Tarafdar, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর। তোমাদের বাড়ি কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। হ্যালো হ্যালো রোহিত দাদা কোথায় কাজে? লক্ষ্মী সরকারের বাড়ি কোথায়? লক্ষ্মী সরকারের বাড়ি আমার বাবার বাড়ির পাশে। आप बहुत सुपर सुंदर हो। Thank you so much. Hey cutie hello বলো। আমি তোমার বনগাঁ। আচ্ছা হাই দিদি হ্যালো। আকাশিও, তোমার নাম কি? আমার নাম প্রিয়াঙ্কা। তোমার বাড়ি কোথায় গো? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে। आधे में क्या कर रही हो? अंधेरे में क्या कर रही? यहाँ पर बारिश हो रही है, इसलिए अंधेरा हो गया। জায়গাটার নাম বলতে পারবে? জায়গাটার নাম দক্ষিণ দিনাজপুরে। কেমন আছো আপু? ভালো আছি গো। কোথা থেকে? এখান থেকে লাইভ দেখছি। অসংখ্য ধন্যবাদ লাইভটা দেখার জন্য। কিউট লাগছে, thank you Tapas দাদা, তপন দাদা ভাই। Hi hello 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 Shiva, কেমন আছো? আমি ভালো আছি। Police office, hi I am police officer. আচ্ছা হ্যালো, তোমার বাড়ি কোন দিকে? সাউথ দিনাজপুরে, বুনিয়াদপুরে আমার বাড়ি। বৌদি কিছু কি হবে? কি হবে গো? লাইট জ্বালাও। অ্যাকচুয়ালি কারেন্ট নেই গো, বৃষ্টি হচ্ছে তো, হাওয়া উঠেছে। Like and subscribe. Good evening hello hi hi hi. তোমার সাথে উঠা বসা করে ওর বিয়ে হয়ে গেছে? ওর বিয়ে না গো, ওর এখনো বিয়ে হয়নি। You are looking so beautiful. Thank you so much. Hi Bikram size. যারা নতুন আসছে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে প্লিজ।
তোমার কেউ হয় কি? না, কেউ না, এক পাড়াতেই থাকি। হ্যালো শুভ, তোমার কুল্লি ক্যা? Hello hello, hi hi. Bangladesh থেকে দেখছি, কোন জায়গা থেকে লাইভটা করছো? আমি ইন্ডিয়া থেকে লাইভ করছি। হরি হরি, হ্যালো, হাই হরি। কি খেয়েছো? আজকে পাবদা মাছের ঝোল করেছিলাম। একটা হেল্প করতে পারবে? ওর সাথে যোগাযোগ করিয়ে দাও। আমি তো বাবার বাড়িতে থাকি না, আমি তো শ্বশুর বাড়িতে থাকি, কি করে করব? আমাকে বিয়ে করবে তুমি? ন্যাড়া একবারে বেলতলা যাই গো, চোদ্দ বার কে বিয়ে করবে? সান্দি হ্যালো, গুড আফটারনুন দিদি। গুড আফটারনুন রানী দিদি ভাই, কেমন আছো? আমি ভালো আছি। স্যান্ডি, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর। তোমাদের বাড়ি কোথায় কমেন্টে জানাবে অবশ্যই। আর যারা নতুন আসছো একটু সাপোর্ট করে আমার পাশে থাকবে প্লিজ। সবাইকে অনেক অনেক স্বাগত। হ্যালো, না বলবো না, কি বলবে না গো? হাই বৌদি, হ্যালো, হাই বেবি, আপকা क्या নাম? মেরা নাম প্রিয়াঙ্কা হে। মুখে হাসি থাকলে আরো ভালো লাগবে। বিয়ে কর বিয়ে করব বুনিয়াদপুরে মেয়ে কে খুবই কিউট হয় মনে হচ্ছে, তাই নাকি? Hi madam, hello hello জি, হ্যালো হ্যালো হ্যালো। কোন কোনো দিন শুনেছো কারোর সাথে রিলেশন আছে? বলতে পারবো না গো। হ্যালো বৌদি, ভালো আছো তো? আর ওই দিদিটার বিয়ে ঠিক হয়ে আছে। রাজা বাবু হাই, কেমন আছো বৌদি? ভালো আছি। ক্যা বাত। Hello from Australia, thank you so much Australia से देखने के लिए। একটা মেয়ে থাকলে বলিও তো। ঠিক আছে, আমি ভিডিও কল এরপর থেকে আমি ঘটক তালি করব।
হাই হ্যালো, আপনার এইজ কত? আমার এইজ টোয়েন্টি ফাইভ। নেমন্তন্ন দিব, তোমায় নিমন্ত্রণ দিব, চিন্তা করো না। You are looking so beautiful, thank you so much. কোথায় জানো তোমাকে কে বলেছে? জানি না গো, অত কুচি খবর কি আমি রাখি বলো? ও থাকে ওখানে, আমি থাকি এখানে, অনেকটা দূর না। দুই দিক দিয়ে দুই দিক দিয়ে নিমন্ত্রণ পাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। You are so beautiful eyes, thank you. I love you all for you, thank you. Are you married? Yes, I am married. Hi Dhiraj, hello. Kiran hi. Srishti hello. Shyambabu hi hello. Hi ভাবজি হ্যালো। অসাধারণ রিলেশন করেছিলাম। কার সাথে রিলেশন বুঝলাম না। আরে লেফট লেডিস আপ লাইফ क्या कर हो? হাই ভাবি হ্যালো হ্যালো। দু বছরের রিলেশন ছিল আমার সাথে। ও আচ্ছা আচ্ছা, বলতে পারবো না গো, অত জানি না। লিপস্টিক দিয়েছো নাকি? না গো, আমি নর্মাল যেমন তেমনই লাইভে আসি, সেজে গুজে লাইভে আসি খুব কম। হাই ভাবি hello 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 hi hi. যারা নতুন আসছো তারা একটু সাপোর্ট করে পাশে থাকো। You are so beautiful eyes, thank you. I love you all. Normally যদি এই রকম লাগে তাহলে সাজলে কেমন? সাজলে পেতনি লাগে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জানি না তো। একটু ব্রাইটনেস।
ইস, লাভ you বলে দিলে আমাকে। তোমাকে একাই বলিনি, সবাইকেই বলেছি, সবাইকেই বলেছি। রব্বিশা বৌদি, তোমার নাম কি? আমার নাম Priyanka Saha Singh. Okay, hi, hello. Do you love your husband? Yes yes yes. Aren Singh, nice, thank you. বৌদি ভালো আছো? হ্যাঁ গো, ভালো আছি তন্ময়। ও বোন, ওই কেমন আছো? ভালো আছি। Do do do. একবার মধ্যে চিনছিলাম। চিনতে পারছো না গো, মনে নেই। ও বৌদি কেমন আছো? ভালো আছি। বাংলা বক্স। ওহো, বিয়ে করে ভুলে গেলে। আমি তো বিয়ের পর থেকে ইউটিউব জার্নি শুরু করেছি, বিয়ের আগে তো জানতাম, ইউটিউব করতাম না। চলো না গো ঘুরে আসি। বাপি তোমার বাড়ি কোথায়? লাভ you ভাবি। হ্যালো বৌদি, হ্যালো হ্যালো হ্যালো, বলো বলো বলো। খাওয়া দাওয়া করলে বৌদি? হ্যাঁ গো। মেরে ঘর, हाँ तुम्हारा घर। You Instagram tell me I D. পোস্টে লিঙ্ক দেওয়া আছে, দেখে নিও। হ্যাঁ আমি জানি। আজকে লাইভে বাট হ্যাঁ আমি জানি, তাই আজকে আসলাম তোমার লাইভে। আছে। Hello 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 hello, love you ভাবি কি। হ্যালো, বাই বাই বৌদি। Okay bye. ডিসক্রিপশনে বাত ডিসক্রিপশনে আইডি দেওয়া আছে। আচ্ছা, টোটাল আইডি দেওয়া আছে। You are Instagram.
হ্যাঁ বৌদি, টুঙ্গিপাড়া থেকে দেখছি, নতুন। যারা নতুন আসছে একটু লাইভটা সাপোর্ট করে পাশে থাকবে। হাই আপু, আমি শাকিল বরিশাল কোয়ার্টার থেকে দেখছি। আচ্ছা, বাংলাদেশ। ওর আসল নামটা কি জানো? লক্ষ্মী ওর নাম। বলো মেরি জান, বলো বলো। সুনীল, ওর আসল নাম অন্য নাম আছে, আমি ওই নামেই জানি গো। হাই দিদিভাই, কেমন আছো? ভালো আছি। অনিমা বলো কেমন আছো? রাধে রাধে, ভালো আছি। Hi hello Sunil Kumar জান বানোগি মেরি নেই। আমার কাছে লুকিয়ে রাখতে আমি ভিডিও করে করতে অনেক পছন্দ করি, আমার কাছে লুকিয়ে রাখতে। ও আচ্ছা আচ্ছা, নামটা ওর ভুল নাম, নামটা ওই অন্য ভুল ধরা। হুম, আমরা তো যে নাম সেটাই জানি গো। ইনস্টাগ্রাম কল টিপি আছে, সেম নামেই আছে গো, সার্চ করবে পেয়ে যাবে। অন্য নামে আছে তাই বলছি। ও জানি না গো, আমি তো ইউটিউবে দেখি লক্ষ্মী সরকার নামেই আছে, আমরা তো এটাই নাম জানি। Love you all. हाय, आप बांग्ला से हो? हाँ, मैं बंगाल से हूँ। श्री लिखना। আমি রাত আটটায় লাইভ করি, আসবে। ঠিক আছে, যাবো অনিমা দিদিভাই। ওর ভিডিও দেখি আমি। আচ্ছা, প্রিয়া লাইভে আসছো না কি এখন? হুম, এসেছি।
My name is Pratham. তোমার ইনস্টা আইডি দেওয়া নেই তো। অ্যাঞ্জেল প্রিয়া দিয়ে একচল্লিশ পঁচিশ দিয়ে সার্চ করো, পেয়ে যাবে। ফোন করো তো আমাকে, ওর মা অন্য নাম দিয়ে ডাকতো। কি জান বলতে পারবো না গো। আমি প্রায় দু বছর আগে শুনেছিলাম ওর বিয়ে ঠিক হয়েছিল, এখন জানি না, বলতে পারবো না। আমি দু প্রায় দু বছর হলো আমি পাড়া থেকে এসে গেছি, আমার মানে আমার বাবার বাড়ি থেকে আমার বিয়ে করে চলে এসেছে, তারপরে খবর জানি না, বুঝলে। হঠাৎ বিউটি হয়ে গেছো, আমাকে বিশ্বাস হচ্ছে না। ইয়েস অ্যাঞ্জেল প্রিয়া একচল্লিশ পঁচিশ, তাই তো? হুম হুম, সরি সরি, প্রিয়াঙ্কা সাহা একচল্লিশ সাতান্ন। আমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুর। তুমি তোমার খুব সুন্দর লাগছে দেখতে, thank you so much. Hello hi. ওই মিষ্টি কয়দিন ওই মিষ্টি কয়দিন কি করছো, ভালো আছো? হ্যাঁ ভালো আছি। হে প্রিয়া, হ্যালো হ্যালো দাদি, কোন ধর্মের ছেলের ছবি জানো? প্লিজ এইসব বলো না গো সাথী দাদা ভাই, বলো না, কারণ আমি জানি না পুরোটা ওর ব্যাপারে, ঠিক আছে? তোমার মেসেজ করতে খুব ভালো লাগছে, thank you. বাস কি হলো বাপ্পি बहुत यार आप कितना इतना কিউট ও, thank you. Sorry, কোন ধর্মের ছেলের সাথে জানো? আমি জানি না সঠিক গো, এত কেন না আছে ওই নামেই তো।
না, প্রিয়াঙ্কা সাহা একচল্লিশ সাতান্ন দিয়ে সার্চ করো, ওটা কারেন্ট আমার অ্যাকাউন্ট। হাই বৌদি, হ্যালো হ্যালো, বলো সব। হাই বৌদি, কী করছো? বৌদি ভেবে ভুল করে তোমার ভাই। আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে। প্রিয়াঙ্কা সাহা একান্ন একচল্লিশ সাতান্ন, ফোর ওয়ান ফাইভ সেভেন। যারা নতুন আসছো, হ্যাঁ, তাদের সার্চ করো, পেয়ে যাবে। যারা নতুন আসছো একটু সাপোর্ট করে পাশে থাকবেন প্লিজ। মনে পড়ে রে আমার সাথে দেখা, কি বললে না ভুল, কি করবো বৌদি বয়স। হুম, ঘুম পেয়েছে ও। হ্যাঁ, দিচ্ছি রিপ্লাই। বলো বলো। जो जो नया आए हो वो मेरा।
হ্যালো, হাই, যারা নতুন আছো একটু সাপোর্ট করবে প্লিজ। मेरा नाम प्रियंका है। हाय, हेलो रॉकी, आदित्य बोरा, हाय। যারা নতুন আছে একটু কমেন্ট করবে প্লিজ, আর সাপোর্ট করে পাশে থাকবে প্লিজ। হ্যালো রকি, তুমি ভালো আসছে না, অ্যাকচুয়ালি নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে তো ওর জন্য। बात करो, बोलो सारी साइड जो नए आए हो वो मेरा चैनल को सब्सक्राइब कर देना, ठीक है। কোথায় থাকো? দক্ষিণ দিনাজপুরে। Hello hello hello, hi. नहीं, मैं नहीं खाऊंगी। প্লিজ সবাই সাপোর্ট করো প্লিজ।